আসসালামু আলাইকুম। আজকে আমরা সমতাপীয় উপায়ে আদর্শ গ্যাসের কাজের রাশিমালা নির্ণয় করব। আমরা যখন সমতাপীয় উপায়ে আদর্শ গ্যাসের কাজের রাশিমালা নির্ণয় করতে বলবে, তখন আমাদের যদি প্রশ্নে উল্লেখ থাকে যে উভমুখী সম্প্রসারণজনিত বা উভমুখী সংকোচনজনিত, একমুখী সম্প্রসারণজনিত কাজের রাশিমালা, একমুখী সংকোচনজনিত কাজের রাশিমালা, তখন সেগুলো আমরা দিতে হবে। কিন্তু যখন প্রশ্নে উল্লেখ থাকবে শুধুমাত্র কাজের রাশিমালা, সেক্ষেত্রে আমরা আমাদের ইচ্ছা মতো কাজের রাশিমালা উভমুখী সম্প্রসারণজনিত দিব না একমুখী সম্প্রসারণজনিত বা একমুখী সংকোচনজনিত, যা ইচ্ছা চাই হবে সেটাই আমরা দিতে পারবো। তো আমরা যেটা করব এখন সেটা হচ্ছে আদর্শ গ্যাসের সমতাপীয় উভমুখী সম্প্রসারণজনিত কাজের রাশিমালা নির্ণয় করার চেষ্টা করব। এখন আমরা কাজের রাশিমালা যখন নির্ণয় করার চেষ্টা করব তখন আমাদের একটা সিলিন্ডার ধরে নিবে। সিলিন্ডার আমাদের সমতাপীয় যেহেতু বলছে, তখন আমাদের কি করতে হবে, সিলিন্ডারটিতে আমাদের স্থির তাপমাত্রা নিতে হবে, কারণ আমাদের সমতাপীয় অবস্থায় তাপমাত্রা তো স্থির থাকে বা তাপমাত্রা ধ্রুবক থাকে, সেক্ষেত্রে আমাদের তাপমাত্রা স্থির হবে যেহেতু সমতাপীয় উপায়। তাহলে সমতাপীয় সিলিন্ডারটিকে স্থির তাপমাত্রায় এক মোল আদর্শ গ্যাস আছে। তাহলে আমরা একটা সিলিন্ডার নিলাম, এই এইটা ধরে নাও যে একটা সিলিন্ডার, এই সিলিন্ডারের মধ্যে আমরা ধরে নিলাম যে এক মোল আদর্শ গ্যাস আছে, এখানে এক মোল গ্যাস আছে। তাহলে গ্যাসের উপর প্রযুক্ত চাপ পি ধরে নিলাম। এই যে আমরা এইটা দ্বারা কি করলাম, গ্যাসকে চাপ দিলাম। আমরা কোনো একটা গ্যাস রাখলে সেটাকে কি করি, চাপ দিই। তাহলে এটাকে ধরে নিলাম পি চাপ দেওয়া হচ্ছে এখানে। এখন গ্যাসটাকে যদি সম্প্রসারিত করি তাহলে চাপ যদি ডিপি পরিমাণ হ্রাস পায়, গ্যাসটাকে আমাদের কখন সম্প্রসারণ করব? সম্প্রসারণ মানে কি, বৃদ্ধি করা না? আমরা জানি যে গ্যাসের অণুগুলো ছোটাছুটি করে, আমরা তো জানি এটা, তাই না? সহজ কথায় আমরা কিন্তু এই কথাটা জানি যে গ্যাসের যে অণুগুলো থাকে তারা ছোটাছুটি করে, পুরা যে সিলিন্ডার সেটাতে ছোটাছুটি করে। আমরা যখন চাপটা কমাবো তখন এটা ছোটাছুটি করবে না, যখন ছোটাছুটি করব চাপ কমালে এই গ্যাস অণুগুলো ধাক্কা দিবে, ধাক্কা দিলে আমাদের কি হবে, ডিপি পরিমাণ চাপ যদি আমরা হ্রাস করি, অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানে ডিপি পরিমাণ আমরা যদি চাপ হ্রাস করি এবং গ্যাসের আয়তন ডিভি পরিমাণ বৃদ্ধি পায়, তাহলে আমরা এখানে কি করলাম, এখানে আমাদের চাপটা ছিল পি পরিমাণ। যখন আমরা গ্যাসটাকে বা আমাদের যে আদর্শ গ্যাসটা ছিল সেই গ্যাসটাকে আমরা বৃদ্ধি করলাম, সরি গ্যাসটাকে বৃদ্ধি করলাম না, আমরা চাপটাকে কমাই দিলাম। যদি আমরা চাপটা কমাই দিই তাহলে আমাদের চাপটা কি পরিমাণ কমাবো, ডিপি পরিমাণ কমাবো। আর চাপ কখন কমে, যখন আমরা এখান থেকে চাপ হ্রাস করব। তাহলে আমাদের প্রথমভাবে চাপ কি ছিল, পি পরিমাণ চাপ ছিল, আর আমরা ডিপি পরিমাণ চাপটা কমাইলাম, তাহলে আমাদের পি মাইনাস ডিপি পরিমাণ চাপটা আমাদের হ্রাস পাইল না। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম, যখন আমরা পি পরিমাণ চাপ ছিল তখন ভি ওয়ান পরিমাণ আয়তন ছিল, যখন আমরা এই গ্যাসের চাপটাকে কমাইলাম বা হ্রাস করাইলাম তখন আমাদের আয়তনটা বৃদ্ধি পাইল না। তাহলে এই আয়তনটা যখন বৃদ্ধি পাইল, মানে এই পর্যন্ত আমরা চাপ বাড়াইলাম, তাহলে এখানে কিছু পরিমাণ আয়তন আছে, এই আয়তনটাকে আমরা ভি টু আয়তন ধরে নিলাম। আর এইটা তাহলে কি হবে, প্রথমভাবে চাপ ছিল পি, আর ডিবি পরিমাণ ডিপি পরিমাণ চাপ আমরা বাড়াইলাম বা সম্প্রসারণ করলাম, সেক্ষেত্রে পি মাইনাস ডিপি পরিমাণ চাপ এখানে হ্রাস পেল। তাহলে আমরা এখন এখন কি বলতে পারি যে এখন গ্যাসকে সম্প্রসারিত করলে চাপ যদি ডিপি পরিমাণ হ্রাস পায় এবং গ্যাসের আয়তন ডিভি পরিমাণ বৃদ্ধি পায়, তাহলে সম্প্রসারণজনিত কাজটা কি হবে দেখো তো, সম্প্রসারণজনিত কাজ হবে ডিডাব্লিউ ইকুয়াল টু আমাদের কি পরিমাণ চাপ হ্রাস করাইলাম, পি মাইনাস ডিপি পরিমাণ চাপটা এখান থেকে পাইলাম। তাহলে ডিডাব্লিউ ইকুয়াল টু আমরা ক্ষুদ্রাতি ক্ষুদ্র কাজের ক্ষেত্রে বলতে পারি পি মাইনাস ডিপি। আর যেহেতু এটা আমরা ক্ষুদ্রাতি ক্ষুদ্র কাজ করছি, তাহলে এখানে ডিভি পরিমাণ আয়তন পাবো, তাই নয় কি? কারণ আমরা এই চাপটা ধরলাম, তাহলে আমাদের এই আয়তনটা অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র আয়তন হিসাবে আমরা ডিভি পরিমাণ আয়তন ধরে নিলাম। তাহলে D W equal to P minus D P into D V. তারপরে আমাদের কি আসবে দেখো তো, এই যে আমাদের ডিভিটা এটা পি এর সাথে গুণ অবস্থায় আছে, ডিপির সাথেও গুণ অবস্থায় আছে, আমরা কি করব, ডিরেক্ট গুণ করে দিব। তাহলে আমাদের D W equal to P D V minus D P into D V. এই যে আমাদের ডিপিটাও অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র মান, আবার ডিভিও অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র মান, তাহলে আমরা এখানে বলতে পারি না যে ডিপি ইন্টু ডিভি এর মান ক্ষুদ্র বলে ক্ষুদ্র বলে একে আমরা অপেক্ষা করতে পারি, একে অপেক্ষা করা যায়, বা আমরা বলতে পারি যে ডিপি ইন্টু ডিভি এর মান খুব ক্ষুদ্র বলে একে আমরা বাদ দিতে পারি। তাহলে আমাদের এখান থেকে আসবে কি D W equal to P D V, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিই। তারপরে আমাদের কি আছে দেখো তো, পুনরায় যদি আমরা ডিপি পরিমাণ চাপ হ্রাস করি, আবারও এখানে যখন আমরা ডিপি পরিমাণ হ্রাস করলাম বা চাপটা হ্রাস করলাম, তখন আমাদের চাপটা কি আসলো, পি মাইনাস ডিপি পরিমাণ। আবার যদি আমরা ডিপি পরিমাণ চাপ হ্রাস করি, তাহলে আবার আমাদের ডিভি পরিমাণ কাজ আমরা পাবো না।
যখন আমরা প্রথমভাবে আমরা ডিডাব্লিউ ইকুয়াল টু আমরা চাপ হ্রাস করলাম পি মাইনাস ডিপি পর্যন্ত, তখন আমাদের ডিডাব্লিউ এর মান আসলো পি ডিভি। আবারও যদি আমরা পুনরায় একবার বা একের অধিকবার আবারও যদি চাপ হ্রাস করি ডিপি পরিমাণ, তাহলে আমাদের ডিভি পরিমাণ পি ডিভি পরিমাণে কিন্তু কাজ পাবো আমরা। এভাবে যদি আমরা প্রক্রিয়াটি ক্রমাগতভাবে চলতে থাকে বা বারবার আমরা যদি এই কাজটাই করি, তাহলে প্রতি ক্ষেত্রে ডিপি পরিমাণ চাপ যদি আমরা হ্রাস করি, এই হ্রাসের জন্য আমরা পি ডিভি পরিমাণই কাজ পাবো। সুতরাং প্রারম্ভিক আয়তনটা আমাদের ছিল ভি ওয়ান এবং সম্প্রসারণ যখন করলাম, এই যে আমাদের প্রাথমিক যে আয়তনটা সেটা আমরা ভি ওয়ান পরিমাণ ধরেছি, কিন্তু যখন আমরা সম্প্রসারণ করলাম বা বৃদ্ধি করলাম সেই আয়তনটাকে আমরা ধরে নিলাম ভি টু পরিমাণ। তাহলে আমাদের সুতরাং প্রারম্ভিক আয়তন ভি ওয়ান হতে সম্প্রসারণের ফলে ভি টু হলে সমস্ত কাজ গণনার জন্য আমরা ভি ওয়ান ও ভি টু এর মধ্যবর্তী সকল ধাপের পিডিভি পরিমাণ যোগ করতে হবে। তাহলে আমাদের পুরা যে কাজটা সেটা আমাদের যোগ করতে হবে। এক্ষেত্রে আমরা কি করব, মোট কাজটাকে আমরা লিখতে পারি মোট কাজ, মোট কাজ W equal to P D V. এটা তো আমাদের প্রতি ক্ষেত্রে একটা ক্ষেত্রে কাজের পরিমাণ না, আমাদের প্রতি ক্ষেত্রে যদি আমরা সমস্ত কাজ গণনা করতে চাই তাহলে আমাদের প্রাথমিক আয়তনটা এবং শেষ আয়তনটা এইভাবে লিখতে হবে। তাহলে আমাদের প্রাথমিক আয়তনটা ছিল ভি ওয়ান এবং আমাদের শেষ আয়তন ছিল ভি টু পরিমাণ। তাহলে এটাকে আমরা কি করব, দুই নাম্বার সমীকরণ দিয়ে দিব। এখন আমরা একমূল আদর্শ গ্যাসের সমীকরণ জানি। আদর্শ গ্যাসের আদর্শ গ্যাসের সমীকরণ আদর্শ গ্যাসের সমীকরণ আমরা কি জানি বলতো? P V equal to N R T, এটাই তো জানি তাই না? তাহলে আমরা পি ইকুয়াল টু কি বের করতে পারি? P equal to N R T divided V. এখন এই পি এর মানটা, এই যে এই পি এর মানটা আমরা এখানে বসাই দিব। তাহলে W equal to W equal to V one V two N R T divided V, আর এখানে কি ছিল ডিভি। এখন আমরা এটাকে কি করছি দেখো তো, ইন্টিগ্রেশন করছি না। যখন আমরা ইন্টিগ্রেশন করব, এই যে আমাদের এন বা আর আবার টি, এগুলো হচ্ছে ধ্রুবক, ধ্রুবককে আমাদের ইন্টিগ্রেশন করা যায় না, সুতরাং আমরা ধ্রুবকটাকে বাইরে লিখব। তাহলে N R T V one V two one divided V D V. তাহলে ওয়ান ডিভাইডেড ভি ডিভি সূত্র আমরা কি জানি বলতো? N R T one divided V D V সূত্র হচ্ছে লন ভি।
V one V two. এখন লন ভি, এই জায়গাতে আমরা ভি এর মানটা কত দেখাতো, এখন আমাদের ভি এর মান আমরা একবার বসাইতে পারি ভি ওয়ান, আরেকবার বসাইতে পারি ভি টু। মানে আমাদের যদি এই অবস্থায় থাকে তাহলে আমাদের একবার আপার লিমিট বসাইতে হয়, একবার আমাদের লোয়ার লিমিটটা বসাইতে হয়। তাহলে আমরা কি করবো, একবার আপার লিমিট বসাবো আর একবার লোয়ার লিমিটটা বসাই দিব। তাহলে লন ভি এর জায়গাতে আমাদের একবার আসবে লন ভি টু, ফার্স্টে আমাদের আপার লিমিট বসাইতে হয়, মাইনাস লন ভি ওয়ান। এখন আমাদের ln V two minus V one, এটাকে আমরা যদি লনটাকে সামনে লিখি, এটাকে আমাদের কি লেখা যায় বলতো, N R T ln V two minus V one. কারণ আমাদের লন অবস্থায় যদি লগারিদমে আমাদের V two minus V one থাকে তাহলে আমাদের মাইনাসের বদল আমরা লিখতে পারি ভাগ অবস্থায়, আবার ভাগ থাকলে মাইনাস লেখা যায়, যোগ থাকলে আমাদের গুণ অবস্থায় লেখা যায়। সেহেতু আমরা কি করলাম, এখানে ভাগ অবস্থায় লিখে দিলাম। তারপরে আমরা জানি যে P one V one equal to P two V two, এই সূত্রটা তো আমরা আগে থেকে জানি। তাহলে সূত্রটা বসাই দিই যে P one V one equal to P two V two, তাহলে V one V two divided V one equal to P one divided P two. তাহলে এই যে আমাদের সমীকরণটা ছিল V two divided V one, এই জায়গাতে আমরা কি বসাতে পারি, P one divided P two বসাইতে পারি না? তাহলে আমরা লিখে দেই যে ডাব্লিউ ইকুয়াল টু, আমাদের এটাকে আমরা তিন নম্বর সমীকরণ দিই, তিন নম্বর সমীকরণ। তাহলে তিন নম্বর সমীকরণে তিন নম্বর সমীকরণে সমীকরণে V two divided V one এর মান বসিয়ে মান বসিয়ে তাহলে মানটা আমাদের কি ছিল, W equal to N R T ln V V two divided V one. এই জায়গাতে আমাদের কি বসবে, N R T ln P one divided P two. তাহলে আমাদের সমতাপীয় উভমুখী সম্প্রসারণজনিত কাজের রাশিমালা বা কাজের সমীকরণটা কি হচ্ছে, W equal to N R T ln P two divided P one, sorry P one divided P two. তাহলে আমরা প্রথম থেকে কি কি করলাম দেখো তো, যখন আমাদের সমতাপীয় উপায়ে আদর্শ গ্যাসের কাজের রাশিমালা নির্ণয় করতে বলবে আমরা অনেকভাবে নির্ণয় করতে পারি। তাহলে আমরা এখানে কিভাবে নির্ণয় করলাম, উভমুখী সম্প্রসারণজনিত কাজের রাশিমালা নির্ণয় করলাম। যেহেতু আমাদের সম্প্রসারণজনিত কাজের রাশিমালা নির্ণয় করলাম, অবশ্যই আমাদের গ্যাসটাকে সম্প্রসারণ করতে হবে। আমরা একটা সিলিন্ডার ধরে নিলাম, ধরলাম যে এটা একটা সিলিন্ডার। সিলিন্ডারে আমরা এই পর্যন্ত ছিল আমাদের সিলিন্ডারে পি চাপ প্রয়োগ করলাম। যখন আমাদের এক মোল গ্যাসের জন্য পি চাপ প্রয়োগ করলাম, আমাদের যেহেতু সম্প্রসারণ কথাটা উল্লেখ আছে সেহেতু আমরা গ্যাসটাকে সম্প্রসারণ করব। যখন আমরা সম্প্রসারণ করব তখন আমাদের এই পর্যন্ত কাজ কি করলাম, ডিপি পরিমাণ চাপ প্রয়োগ করলাম। যখন ডিপি পরিমাণ কাজ চাপটা প্রয়োগ করলাম তখন আমাদের মোট যে চাপটা সেটা কি হবে, পি মাইনাস ডিপি পরিমাণ চাপটাকে যদি আমরা বাদ দিই তাহলেই তো আমরা মোট যে চাপটা সেটা পাবো। তাহলে পি মাইনাস ডিপি পরিমাণ কাজ। এখন কথা হচ্ছে যখন আমাদের গ্যাসটা পি পরিমাণ ছিল তখন আমাদের আয়তন ছিল ভি ওয়ান, যখন আমরা গ্যাসটাকে সম্প্রসারণ বা বৃদ্ধি করলাম তখন আয়তনটাকে আমরা ভি টু ধরে নিলাম। আবার আমরা এইটাকে লিখলাম যে ডিডাব্লিউ, কারণ অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র চাপটাকে আমরা সম্প্রসারণ করেছি, তাহলে অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র কাজ হবে, তাহলে D W equal to P minus D P. আর যখন অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র কাজ হবে, অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র চাপ প্রয়োগ করলাম বা চাপটাকে সম্প্রসারণ করলাম, সেহেতু আমাদের অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র আয়তনটাও সম্প্রসারিত হবে। তাহলে অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র আয়তনের সাথে যখন আমরা চাপটাকে গুণ করে দিলাম তখন আমাদের এই অতি ক্ষুদ্র মানটা আমরা বের করলাম। এই মানটাকে আমরা অপেক্ষা করতে পারি, সেজন্য আমরা এটাকে বাদ দিয়ে দিলাম। তাহলে ডিডাব্লিউ এর মানে আমরা কি পেলাম, পিডিভি। এখন কথা হচ্ছে এটা আমরা একবার চাপটা সম্প্রসারণ করেছি বা একবার চাপটা বৃদ্ধি করেছি, তাহলে আমাদের এই চাপটা তো বারংবার বৃদ্ধি করা যায় বা অনেকবার আমরা এই চাপটাকে সম্প্রসারিত করতে পারি বা বৃদ্ধি করতে পারি। সেহেতু যেহেতু আমাদের চাপটা সম্প্রসারিত করতে পারি, আমাদের মোট একটা কাজের হিসাব করব, কারণ আমাদের এই কাজ W one, W two, W three, W four সব কাজকে আমরা একত্রে ডাব্লিউ হিসাবে লিখলাম। এখন আমাদের মোট যে কাজটা বের হয়েছিল সেটা কি ছিল, পিডিভি। এই ডাব্লিউ ওয়ান এর ক্ষেত্রে আমাদের পিডিভি পরিমাণ কাজ বের হবে, ডাব্লিউ টু এর ক্ষেত্রেও আমাদের পিডিভি পরিমাণ কাজ বের হবে, ডাব্লিউ থ্রি বেলাতেও আমাদের পিডিভি পরিমাণ কাজ বের হবে। এভাবে যতবার আমরা কাজ করার চেষ্টা করব পিডিভি পরিমাণই আমাদের কাজ বের হবে। এখন আমাদের এই সমস্ত কাজকে গণনার জন্য আমরা লিমিট ইউজ করলাম। এখন লিমিটটা আমাদের দিব, প্রথম যে লিমিটটা সেটা আমরা দিব আমাদের ভি ওয়ান পরিমাণ, কারণ আমাদের প্রথমে আয়তন প্রথম আয়তনটা ছিল ভি ওয়ান পরিমাণ, সেহেতু আমরা লোয়ার লিমিটটা ভি ওয়ান, আপার লিমিটটা তাহলে আমাদের শেষ আয়তনটা কি ভি টু পরিমাণ আয়তন, তাহলে শেষ আয়তনটা আমরা ভি টু পরিমাণ আয়তন দিয়ে দিলাম, কারণ আমাদের এই যে আমাদের প্রথম আয়তনটাকে ভি ওয়ান ধরেছিলাম, শেষ আয়তন ভি টু ছিল। আবার আমরা আদর্শ গ্যাসের সমীকরণ জানি যে P V equal to N R T বসালাম, এখানে আমরা পি এর মানটা বের করে নিলাম। এখন আপার লিমিট লোয়ার লিমিটটা ইউজ করলাম এবং পি এর মানটা বসাই দিলাম এনআরটি ডিভাইডেড ভি। এখন আমাদের এনআরটি এইটা ধ্রুবক সংখ্যা, সেহেতু ধ্রুবককে তো ইন্টিগ্রেশন করা যায় না, এটাকে আমরা কি করলাম বাইরে বের করে লিখলাম। এখন one divided X into ডিএক্স এর সূত্র কি? Ln x. আমরা এই জায়গাতে ওয়ান ডিভাইডেড ভি ডিভি এর জায়গাতে লন ভি বসাই দিলাম, কারণ এটা আমাদের ডিরেক্ট একটা সূত্র, সূত্রটা বসাই দিলাম। সূত্র বসানোর পরে একবার আমাদের এই যে সমীকরণটা পাইলাম বা সূত্রটা বের করলাম, এই জায়গাতে আমাদের একবার আপার লিমিট বসাইতে হবে, একবার লোয়ার লিমিট বসাইতে হবে। তাহলে আমরা একবার আপার লিমিট বসাইলাম, একবার লোয়ার লিমিট বসাইলাম। এখন লনের ক্ষেত্রে বা লগারিদমের ক্ষেত্রে আমাদের এইটাকে যদি মাইনাস অবস্থায় থাকে বা বিয়োগ অবস্থায় থাকে সেক্ষেত্রে আমাদের ভাগ অবস্থায় লেখা যায়। তাহলে আমরা ভাগ অবস্থায় লিখে দিলাম। তারপর আমরা কি করলাম দেখো তো, আমরা একটা সূত্র জানি যে P one V one equal to P two V two. তাহলে V two divided V one equal to আমরা লিখতে পারি P one divided P two. এই সমীকরণটাকে বা তিন নাম্বার যে সমীকরণটা ছিল এই পাশে N R T ln V two divided V one, এই জায়গাতে ভি টু ডিভাইডেড ভি ওয়ানের জায়গাতে আমরা P one V one P two বসাই দিয়েছি। তাহলে W equal to N R T ln P one divided P two. এটাই হচ্ছে আমাদের সমতাপীয় উপায়ে আদর্শ গ্যাসের কাজের রাশিমালার সমীকরণ। আসসালামু আলাইকুম।